হ্যালো বন্ধুরা, দেখো এখন বাজে বারোটা পঁচিশ হয়ে যাচ্ছে, বিশ হয়ে গেছে বারোটা, আর হচ্ছে আমরা এখনও ঘুমোইনি। তো তোমাদের সাথে আমি মানে কালকেও একটু একটু ভিডিও শেয়ার করেছি, আমার ভাইয়ের বিয়ে হচ্ছে। তো দেখো সবাই কাজে এত ব্যস্ত হয়ে গেছে কি বলবো। দেখ তো টাইমটা তো দেখিয়ে দিলাম কটা বাজে। আর এদিকে দেখো আমার বোনরা কি কাজ করছে, দেখো দেখেছো বন্ধুরা, মিক্সে হচ্ছে মশলাগুলো গুঁড়ো গুঁড়ো করছে। আর ওইদিকে দেখো বোন, দেখতে পারলে? এদিক দিয়ে আমার সোনামাটাও দেখো জেগে আছে এখনো। লক্ষ্মী বেটা কি অবস্থা দেখো। এদিকে দেখো মাম্মাটা, মাম্মাটা এখনো ঘুমোয় নেই, এত রাত হয়ে গেছে, ঘুমোচ্ছে উঠছে, হাল্লা ছিলাতে একদম জেগে একটু পর পর ঘুমোচ্ছে আর উঠে যাচ্ছে। আর এদিকে তো কাজে একদম ব্যস্ত দেখো।